নমস্কার, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে আপনারা কিভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন বা অ্যাডমিশন ফি জমা করবেন, এই নিয়ে কিন্তু আজকে ভিডিও। চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক।
প্রেফারেন্স লিস্ট ক্রিয়েট কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে, যেদিনকে অ্যাপ্লিকেশন উইন্ডো ক্লোজ হবে তখন অ্যাপ্লিকেশন অটো সাবমিট হয়ে যাবে। তারপর যেদিন মেরিট লিস্ট এবং অ্যালোকেশন, সিট অ্যালোকেশন পাবলিশ হবে, সেদিনকে তুমি তোমার ড্যাশবোর্ডে, মানে স্টুডেন্ট ড্যাশবোর্ডে এই জিনিসটা দেখতে পাবে। দেখো, স্টুডেন্ট ড্যাশবোর্ডের ডান দিকে দেখা যাচ্ছে সিট অ্যালোকেশন। যদি তোমার প্রেফারেন্স থেকে কোনো সিট তোমায় অ্যালোকেট করা হয়, তাহলে এই গ্রিন ট্যাবটার মধ্যে তুমি দেখতে পাবে অ্যালোকেটেড। এছাড়া প্রত্যেকটা সিটের এগেনস্টে, প্রত্যেকটা প্রেফারেন্সের এগেনস্টে তুমি দেখতে পাবে অ্যালোকেশন লিস্ট। ভিউ অলে গিয়ে তুমি দেখতে পাবে তোমার সিট অ্যালোকেশন প্রত্যেকটা প্রেফারেন্সের এগেনস্টে তোমার অ্যালোকেটেডও দেখতে পাবে এবং অ্যালোকেশন লিস্ট ডাউনলোড করে প্রত্যেকটা প্রেফারেন্সের এগেনস্টে তুমি দেখতে পাবে। তো ড্যাশবোর্ডে ফিরে গেলে তুমি দেখতে পাবে তোমাকে যে সিটটা অ্যালোকেট করা হলো সেই সিটের এগেনস্টে একটা কংগ্রাচুলেশনস মেসেজ এবং এরমভাবে লেখা থাকবে টেক অ্যাডমিশন, তার উপরে লেখা থাকবে তোমার অ্যাডমিশন নাম্বার, কোন সাবজেক্টের এগেনস্টে তোমার সিট অ্যালোকেট করা হলো, application number, admission fees, applied on, total course fee, your preference number. তার তলায় লেখা থাকবে তুমি যদি এই অ্যালোকেশনের এগেনস্টে অ্যাডমিশন না নাও তাহলে এই ফেজে কিন্তু তুমি আর অ্যাডমিশন নেওয়ার সুযোগ পাবে না। এবার তুমি যদি টেক অ্যাডমিশনে ক্লিক করো তাহলে তোমাকে নিয়ে যাবে এই পেজটিতে। সেখানে তোমাকে সিট সিলেক্ট করতে হবে, মানে তুমি রিজার্ভ না আনরিজার্ভ কোন সিটের এগেনস্টে ভর্তি হতে চাও। তারপরে তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কি আপগ্রেডেশন নিতে চাও পরের রাউন্ডে, যেহেতু তুমি এখানে দেখো সেকেন্ড প্রেফারেন্সের এগেনস্টে পেয়েছিলে, অর্থাৎ তুমি যদি তোমার হায়েস্ট প্রেফারেন্স ছাড়া অন্য কোনো প্রেফারেন্সে পেয়ে থাকো তাহলে তুমি আপগ্রেডেশন চাও কিনা এটা তুমি চুজ করতে পারো। এখানে আপগ্রেডেশন চুজ করা হলো, তুমি চুজ করার পর প্রসিড করতে পারো। প্রসিড করলে তোমায় দেখাবে যে তুমি যদি পেমেন্ট না করো তাহলে তুমি কিন্তু অ্যাডমিশন বা আপগ্রেডেশনের জন্য এলিজিবল হবে না। তো তুমি কন্টিনিউ করলে, ইয়েস করলে তুমি এই পেজটা আসবে। এখানে তুমি দেখতে পাচ্ছ যে তুমি কোন কলেজে, কোন ইউনিভার্সিটির আন্ডারে, কোন কোর্সে এবং তোমার কোন কোর্স কম্বিনেশনে কোন সিটের এগেনস্টে তুমি ভর্তি হচ্ছ এবং তার কত টাকা অ্যামাউন্ট তোমাকে পে করতে হবে। প্রসিড টু পেমেন্টে গেলে এবং ডিসক্লেমারগুলোতে তুমি যদি I agree করো যে যে কন্ডিশনে সেটা তুমি এগ্রি করলে তখন তুমি এই পেজটাতে আসবে। সেখানে তুমি কোন গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে চাও সেটা তোমায় চুজ করে নিতে হবে। এখানে বলে রাখা দরকার যে যে গেটওয়ে তুমি চুজ করো না কেন তোমায় কিন্তু কোনো এক্সট্রা চার্জ পেমেন্ট করতে হবে না।
এরপরে তুমি প্রসিড করলে তোমাকে এই পেজে নিয়ে যাবে। সেখানে তুমি চুজ করতে পারবে তোমার payment method, net banking, credit বা debit card, Q R code, wallet এবং ইউপিআই, যে কোনো একটি দিয়ে তুমি কিন্তু পেমেন্ট করতে পারো। এখানে আমরা কিউআর কোড দিয়ে দেখাচ্ছি। এখানে তুমি যদি তোমার কিউআর কোড সিলেক্ট করো তাহলে কিউআর কোড আসবে এবং এই কিউআর কোডটি স্ক্যান করে তুমি তোমার পেমেন্ট করতে পারবে। দেখো এখানে কিন্তু একটা এক্সপায়ারি টাইম রয়েছে, মানে নির্দিষ্ট সময়ের মধ্যে কিউআর কোড স্ক্যান করে তুমি যদি পেমেন্ট করো, পেমেন্ট সাকসেসফুল হলে এরকম একটি কংগ্রাচুলেশন মেসেজ তোমরা দেখতে পাবে। সেখানে গো টু ড্যাশবোর্ডে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমরা তোমাদের ড্যাশবোর্ডে পৌঁছে যাবে। সেখানে দেখো আগে যেখানে অ্যালটেড দেখাচ্ছিল সেই গ্রিন ট্যাবে এখন তোমরা দেখতে পাবে অ্যাডমিটেড। আর যেখানে টেক অ্যাডমিশন দেখাচ্ছিল সেখানে তোমরা এরকম একটা কংগ্রাচুলেশন মেসেজের পাশে দেখতে পাবে ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিশন রিসিট। সেখানে তোমাদের পেমেন্ট হিস্ট্রি সবটাই থাকবে। আর সেখানে যদি ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিশন রিসিটে তোমরা ক্লিক করো তাহলে এইরকম একটি প্রভিশনাল অ্যাডমিশন রিসিট তোমরা পাবে। সেখানে অ্যাপ্লিকেশন কোড, কত টাকা তোমরা পেমেন্ট করেছিলে সবটাই দেখতে পাওয়া যাবে এবং তলায় লেখা থাকবে প্রভিশনালি অ্যাডমিটেড। মনে রাখতে হবে এটা কিন্তু প্রভিশনাল অ্যাডমিশন। এরপরে ইনস্টিটিউশনে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন হলে তারপরে কিন্তু তোমরা অ্যাডমিটেড হবে। অ্যাডমিশন প্রসিডিওর এখানেই শেষ হলো।